হ্যালো গাইস, আপনারা দেখতেছেন এখানে 11 দুগুণে 22 চলতেছে। টুকু টুকু টুকু।
বাবু কেমন আছো?
তো আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তোমার তো দেখি কোনো খোঁজ খবর নাই।
না, বাড়িতে কাম কাজ আছে তো সেই জন্য বাড়িতে পারি না।
তো অনেকদিন পর দেখা হয়েছে তোমার সাথে, চলো আমরা আজকে ইটিস পিটিস করবো।
কি ইটিস পিটিস?
আরে না, মানে গল্প গল্প করবো আর কি।
ও
কি খবর তোমার?
ও তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তোমার তো দেখি কোনো খোঁজ খবর নাই, কলেও আসে না, দেখা করতে বললে দেখাও করো না।
বাড়ির কাম কাজ বেশি তো সেই জন্য বাড়িতে পারি না। তোর মতন দোষী আছে কাল দেয়া করুম।
কি কিছু কি বলছো?
না কিছু বলি নাই।
ও আচ্ছা বাবু, তোমাকে একটু কিস করি?
না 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 বাবু, মানুষ আসতেছে।
আরে না করি। মুখ লুকো, মুখ লুকো।
ও মা, লাশ লাশ।
বাবু এখন কি করবো? বাবু মানুষে দেখলে তো মনে করবে যে আমরা খুন করছি।
তুমি CID রে কল দাও বাবু।
আচ্ছা ঠিক আছে। Hello CID.
Hey WhatsApp, আমি আসছি বুয়া টিভি থেকে কাকা, সবাইকে দিব ধোকা। গাইজ আমরা আছি এখন ইটিস পিটিস পার্কে। এখানে কোন জায়গায় কি অন্য ইটিস পিটিস হতেছে আপনাদেরকে সবাই আমরা A to Z দেখাবো। গাইজ আপনারা তাড়াতাড়ি আমাদের ভিডিওতে 1 মিলিয়ন লাইক শেয়ার কমেন্ট করে দেন, আপনারা আমাদের পাশে থাকুন। স্বরূপ হিন্দি লাগে দুটো কাপড়। এটা তাড়াতাড়ি ক্যামেরা চালু, ক্যামেরা চালু, রেডি। হ্যালো গাইস, আপনারা দেখতেছেন এখানে 11 দুগুণে 22 চলতেছে। টুকু টুকু টুকু। এখানে 11 দুগুণে 22 না, এখানে 11 দুগুণে 24 চলতেছে। গাইস ওরা দুইজন কাপল একসাথে ইটিস পিটিস করতেছে, আমরা এই মাঝে এসে আপনারা তাদেরকে ধরে ফেলছি। গাইস আপনারা সবাই আমাদের পাশে থাকুন।
এই ইটিস পিটিস মানে?
গাইস তোমরা দেখতে পাচ্ছ তারা আমাদেরকে রীতিমধ্যে হুমকি ধুমকি দিচ্ছে, তারা আমাদেরকে ঠেট দিচ্ছে।
এই বেড়ে, এই তোরা কি উল্টা পাল্টা বকস? এমন আছে আমরা টেনশনে। তাড়াতাড়ি ক্যামেরা বন্ধ কর।
না কিসের ক্যামেরা বন্ধ হবে? গাইস তোমরা দেখতেছো তো ইতিমধ্যে তারা আমাদেরকে ক্যামেরা বন্ধ করার হুমকি ধুমকি দিচ্ছে। তারা আমার ক্যামেরা ভেঙে ফেলতে চেষ্টা করেছিল, কিন্তু ক্যামেরাম্যান খুবই সিরিয়াসলি ছিল, তাই আমাদের ক্যামেরাটা বেঁচে গেছে।
আরে ভাই তুই ক্যামেরা বন্ধ কর, দেখ এখানে লাশ।
কি লাশ? গাইস তোমরা দেখতে পাচ্ছ তারা ইটিস পিটিস করতে গিয়ে ইতিমধ্যে একটা মানুষকে খুন করে ফেলেছে। তারা একটা মানুষের জীবন নিয়ে ফেলেছে তারা ইটিস পিটিস করার জন্য, মাত্র সামান্য ইটিস পিটিস করার জন্য।
এগুলো তাই জাঙ্গুরা হাসা দিব, তাড়াতাড়ি এগুলো ধুয়ে দেবো।
Run.
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আমরা জানের ঝুঁকি নিয়ে আপনাদেরকে আমরা সবকিছু দেখাইছি। আপনারা আমাদেরকে তাড়াতাড়ি লাইক শেয়ার করে দেন, আমাদের ভিডিও যেন ফরিতে চলে যায় এই ব্যবস্থাটা করে দেন। গাইজ আপনারা তাড়াতাড়ি লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি লাইক। ওকে গাইজ আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আমাদেরকে ফোন দিছিল কে?
জি স্যার, আমি ফোন দিছি।
কি জন্য ফোন দিছিলেন?
স্যার আমরা এখানে ঘুরতে আসছি দুজনে, তো আমরা এখানে বসছি, এরপর পিছনে দেখি একটা লাশ।
স্যার ঘুরতে আসে এটার মানে কি? আর এখানে তো নিশ্চয়ই গাবদা আছে,
নিশ্চয় একটা কাহিনী আছে।
আচ্ছা, লাশটা কোথায় দেখছেন?
ওই যে স্যার গাছের পিছনে।
দয়া, অভিজিৎ, চলো লাশটা দেখে আসি।
জি স্যার।
হ্যাঁ স্যার আনেন।
দয়া, অভিজিৎ,
জি স্যার।
জি স্যার।
যাও তদন্ত করো, কেমনি কি হয়েছে, কেমনি মরছে, যাও দেখো। জি স্যার।
স্যার লাশের দিয়ে হাতে কেন নাই?
দয়া, হাত কি আগে থেকে নাই না এখন কাটছে?
স্যার আর তো মনে হয় এনে আগে তো ইয়ে নাই।
তোরা কেমনে মরছে তাড়াতাড়ি চেক করে দেখো।
আচ্ছা স্যার সাইয়ের। স্যার
কি হয়েছে দয়া?
স্যার হেতের গলা মাঝে এখন দাগ দিয়া স্যার।
কিছু তো গোলমাল আছে দয়া। শোনো, তোমরা লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাই দাও, তোমরা চারিদিকে খুঁজে দেখো কোনো সূত্র পাও কিনা, ঠিক আছে? আমি এখানে আছি, আমি ওদের সাথে কথা বলে আসি।
জি স্যার। আচ্ছা
ওকে। আচ্ছা, আপনার লাশটা কখন দেখছেন?
স্যার আমরা দুইজন এখানে ঘুরতে আসছি, তো ঘুরতে এসে কথা বলতে বলতে পিছনে তাকায় দেখি স্যার লাশ। স্যার আনুমানিক সকাল 10টার দিকে এই ঘটনা।
আর আপনারা এত ভিতরে কি করতেছেন এখানে? এখানে তো ঘোরার জায়গা না, আপনারা তো থাকবার কথা বাইরে, আপনারা এত ভিতরে কেন আসছেন এখানে?
আচ্ছা ঠিক আছে স্যার, আমরা লজ্জিত স্যার।
আচ্ছা, আপনারা এখানে আসার পরে কাউকে দেখছেন যে যাকে দেখলে একটু সন্দেহজনক মনে হয়?
স্যার
জানোই।
আর এটা এমনি মানুষ। জি স্যার মনে হচ্ছে স্যার, চশমা পরা লোক ছিল একটা, আর লুঙ্গি পরা ছিল, শার্ট পরা ছিল স্যার। ও কাঁধ বাঁকা করে হাঁটতো আর কি। তো চেহারা স্যার স্পষ্ট বোঝা যায় না দূরে থেকে, এই জন্য আর কিছু দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে। আর সামনের দিকে যান, এসব জায়গায় আপনাদের না থেকে, ঠিক আছে? আর আপনাদের দরকার হলে আপনাদেরকে ডেকে নেবো, যান।
কে রে অভিজিৎ স্যার যেগুলো টোয়াই ফেললে টোয়াই নি টোকা টোকা
দয়া, একটা মোবাইল পাওয়া গেছে।
আরে এটা স্যারের কাছে আট।
স্যার, এখানে একটা মোবাইল পাওয়া গেছে।
দেখি মোবাইলটা তো লক করা, তোমরা মোবাইলের লকটা খুলে মোবাইলের ভিতরে কিছু আছে দেখো, যাও যাও যাও।
যা
আচ্ছা স্যার ঠিক আছে।
ওকে,
স্যার, এত তো মোবাইল লক খুলবে গেছে, কারণ আমরা টোকাই রাখি চাইনি।
চলো আমরা খুঁজে দেখি কোনো কিছু পাই কিনা। ঠিক আছে, হ্যাঁ চলো।
হ্যাঁ স্যার ঠিক আছে। হ্যাঁ
অভিজিৎ আসতে এত দেরি হইতেছে কেন?
স্যার, এত মনে লক করলে তো এর লাইক কেন দেরি হয়।
কি হয়েছে?
হ্যাঁ স্যার, স্যার এটা তো দেখতে গরু চোরের মতো লাগে।
হ্যাঁ, লোকগুলো বলছে যে এক কাট উপরে সেম ওর মতো লাগতেছে।
সেম
হ্যাঁ চলো তাড়াতাড়ি খুঁজতে চলো।
হ্যাঁ স্যার, দেখতে গান দুটির মতো লাগে না।
কিরে, আজ এলাকার কি খবর?
এলাকার খবর তো ভালো না, এলাকাতে CID ঢুকছে, সাবধানে থাকিস, আমিও সাবধানে থাকুম।
আরে বেড়া, কি করছ তুই? চেড়ে চলে এসে তাহলে এলাকা, তাহলে তো একটু সাবধান থাকতে হবে। আচ্ছা তুই একটু থাক, চাপ দিছি তো সারিয়ে আসি।
যা যা।
দয়া অভিজিৎ, জঙ্গলটা অনেক বড়, ঠিক আছে?
জি স্যার।
তোমরা দুইজন দুই দিকে যাও, আমি এদিকে যাইতেছি, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ওকে যাও।
আচ্ছা স্যার ঠিক আছে।
ওকে। কি রে গন্ধাইয়ের কি এ গন্ধাইয়ের থাকতে না, তোরা এত দড়ি লই আয় এদিকে।
স্যার আমি শুনছিলাম বলে এত নাচতে পারে।
আর স্যার এত গানও গাইতে পারে।
কি কস, তোর তো একটা নাগিন নাচ হয়ে যাক।
শুরু কর শুরু কর।
রে নাচা শেষ দিনি?
হ্যাঁ স্যার, না শেষ হয়েছে।
আরে বলো গেছে কেন? আচ্ছা খুনি গে কই?
স্যার খুনি।
আচ্ছা তোকে দুইজনে হিসেবে দিয়ে গুমজার কোনে আছে
স্যার হিসে দি স্যার হারাম দাদা আঙ্গুরি এনে বহালাই দি এত নিয়ে নাই গুমজে স্যার স্যার কোন লেভেলে বিয়া ভিতরে
আরামদার সবাই উঠে তাই। আচ্ছা তুই হাত কাটা দিলে ওরা মারছিস কিনলে ক।
আনের কিল্লা কমন মিয়া স্যার I কইয়ের। এই এই যে ক্যান্ডি দে তুই।
আমার তো এই ক্যান্ডি আছে, ক্যান্ডি বাপ্পিরটা আছে।
হে বাপ্পি ক্যান্ডি দে তো।
বেটা টাকা দে বেটা, আগে দুইটা নিছে, এগুলা টাকা দেস না বেটা, টাকা দে মাল নে।
কি রে রিজে তোতে টেক না কে দিস ন।
আর টিয়া হামু কর নাই, তুই দিলে না টিয়া হামু, তুই আর ওস্তাদ হইছত না।
বাপ্পিয়া তুই অন দে আর তিনগে টেক লোক লইলিস তুই।
না না টেয়া দে, আগে দুগে this on দিতে না।
এ রিজে এতে বেশি কথা কর, এতে কথা বন্ধ করতে ক।
এ বাপ্পি বালা বালা মাল দি দে, নইলে খবর খারাপ হইব।
বেটা তোরা এনে বেশি কথা করে বেটা, আগে টেয়া দে তারপর মাল নে বেটা।
আল্লাহ কামটা করলো কি তোর মালটা।
দয়া অভিজিৎ, এর কি করা দরকার?
স্যার হেল তো হাসি হওয়া দরকার।
হ্যাঁ তো হাসি হাসি।